হ্যালো বন্ধুরা, কেমন আছো? রিন্স ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটি নতুন ব্লগ শুরু করব তোমাদের সাথে। যেহেতু আজকে অষ্টমী স্নান, সবাই জানো তো, সবাই কে কে স্নান করতে গিয়েছো বলবে। আর আমি দেখো ব্রাশ ট্রাশ করে একটু মেরি বিস্কুট দিয়ে চা দিয়ে একটু খেয়ে স্নান দান করে বেরিয়ে পড়লাম, কারণ আমি ওখানে গিয়ে স্নান করব না এই বছর। তো এই বছর শুনলাম স্নানটাও বেশি একটা ভালো না, এরকমই শুনলাম, এখন জানি না ভালো করে, তার জন্য না আমি এমনি বাড়ি থেকে স্নান টান করে আমরা সবাই যাচ্ছি। তো দেখো শনি মন্দির তো আমাদের নদীর পাড়ে মন্দিরটা আছে, তোমরা দেখেছো আগে পরে। তোরা আমার এক পার্টি আমাদের চলে গেছে, এখানে দিদনটার সাথে কথা বললাম, এক পার্টি আমাদের চলে গেছে যারা স্নান করবে। আর আমরা যেহেতু বাড়ি থেকে স্নান করে যাচ্ছি তার জন্য আমরা একটু লেট করেই যাচ্ছি। তো দেখো আমরা কি সুন্দর পরিবেশ দিয়ে যাচ্ছি, আর এদিকে পুরা দৌড়াদৌড়ি করছি, বোনও আমাকে ভিডিও করে দিচ্ছে, আর এদিকে আমাকে দেখে ইয়োগ চলে আসছে দৌড়িয়ে। তো আমি ভাবছি আমাকে হাক করবে, কিন্তু না, ও দৌড়িয়ে ও খেলা করছে, তার জন্য তো লজ্জা পেয়ে গেলাম আমি। ফাইনালি সব হাসাহাসি হলো। তো আমরা এখন চলে যাচ্ছি ওখানে গিয়ে, ওরা কোথায় গেল ওদেরকে খুঁজে পেলাম।
কালো হয়ে গেছে তোর।
আর ওরা কেউ কেউ স্নান করেছে, কেউ কেউ করেনি, যেহেতু ওদের জায়গাটা চয়েস করা ভালো হয়নি। আর এদিকে মামি প্রণাম করে যেগুলো ঠাকুরকে দিতে হয় ওগুলো ভাসিয়ে দিচ্ছে। আর জায়গাটা অ্যাকচুয়ালি এতটা ছিল, এতটা স্রোত, তার জন্য ওরা স্নান করতেও ভয় পাচ্ছে। একজন একজন করে আমার ভাই সবাইকে নামিয়ে দিচ্ছে।
ঢুক ঢুক।
আমরা নেক্সট গেল বছর যেটা গেছিলাম ওইদিকে খুব সুন্দর পাড়টা দেখাবো, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, ওখানটাই দেখতে পারবে। ওই জায়গাতে খুব সুন্দর, কিন্তু ওরা এই জায়গাটা চয়েস করলো কেন জানি না। এই জায়গাটাতে অনেকটা মানে আর কি, নদীতে বহুত রিস্কও হয়ে যায়। তো যাই হোক, সবাই স্নান দান করে এখন সিঁদুর পরা পালা, সিঁদুর সবাই সবাইকে পরাচ্ছে। আর এদিকে দেখো তোমরা কে কে খাও, দই চিড়া গুড় এগুলো সব কিছু মাখা হচ্ছে, মাসি মাখছে, আর দিদন বসে আছে। তো ভালো লাগে এই জিনিসটার জন্য, ছোটোর থেকে বসে থাকতাম 1 ইয়ার্স, বাড়িতে সবাই খায় দই চিড়া, কিন্তু মানে যেটা অষ্টমী স্নানে যেটা বসে মাখাটা খাওয়া হয় ওইটার টেস্টটাই আলাদা হয়, জানি না কেন খুবই ভালো হয়। আর ছোট থাকতে যেই দিনগুলো আমরা যে মেমোরিজগুলো এখন যতই খাই এখন ওই জিনিসটা হয় না। তো একে একে করে দেখো সবাইকে দিয়ে দিচ্ছে, তো আমরাও খেয়ে নিচ্ছি, কাগজের মধ্যে দিয়ে দিচ্ছে, তো খুব ভালো লাগে। তো আমরা অ্যাকচুয়ালি এই জায়গাতে গিয়ে এই জিনিসটা খাবো ওটার জন্য গিয়েছে। আর এটা নিয়মেই, যেহেতু নদীর পাড়েই বসে খেতে হয়। আর সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে আমরা এখন বেরিয়ে পড়বো। আর ওদিকে ওরা চলে গেছে বাড়িতে, আর আমরা কয়েকজন আমরা একটু চারিপাশটা দেখবো, মামি আমি বনু আমরা সবাই একটু চারিপাশটা দেখবো। মেলার মেন মেলাটা যেখানে হচ্ছে আর কি, ওখানে একটু যাবো, ওখানে চারিপাশটা দেখবো, সবাই স্নান করছে, পুজো দিচ্ছে, দই টই মাখা করছে, এগুলো মানে দেখবো আর একটু তিলক পরবো। স্পেশালি আমাদের যাওয়ার কারণ এটাই, যেটা তিলক পরায় মাথাতে, সরি কপালে যেটা তিলক পরায়, ওটা পরতেই স্পেশালি যাওয়া আমাদের। তো দেখো চারিপাশটা একটু দেখাচ্ছি, সবাই স্নান করছে, স্নান টান করে সবাই মানে খাবার রেডি করছে, কি ভালো লাগে না দেখে। তো তোমাদের এখানে অষ্টমী মেলাতে কীরকম কীরকমভাবে হয় তোমরা প্লিজ কমেন্টে জানাবে, আর আমার ভিডিওগুলো দেখবে আর কেমন লাগে এটাও বলবে। আমার ভিডিওগুলো তোমাদের জন্য সব কিছু করে আনি। তো আজকে এখনের ভিডিওটা নেক্সট আবার বলবো কি করব কি না। আর এদিকে দেখো দই নিয়ে বসেছে, রেডিমেড দই, যে যে কেউ যদি না আনতে পারে কিছু কারণবশত এখান থেকে কিনে নিতে পারবে। তো ভালো লাগে এইগুলো জিনিস খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর আমি আজকে এখন মানে এখন একটু সকালের মর্নিংয়ে যেটা ব্লগ ওইটা শেয়ার করছি আর কি, মর্নিংয়ে গিয়ে কি কি করলাম কি না। তারপরে নেক্সট ব্লগটা আবার দেখতে পারবে তোমরা বিকেলবেলা মেলাতে গিয়ে কি কি কেনাকাটা করলাম ওটা। আর এদিকে দেখো তিলক পরার পর্ব, যেটা তোমাদেরকে বললাম স্পেশালি আসার কারণ কোনটা। তো এই যে তিলক পরানোটা, যেটা কিছু একটা ভালো লাগে। আর এদিকে গান করছে এত সুন্দর করে, ঠাকুরের কীর্তন হচ্ছে, মানে এই জন্য আমরা বোনরা মামি আমরা সবাই এতটুকুর জন্যই আসা। আর সে বিকেলবেলা আমরা সবাই আবার যাব, সবাই কে কে যায় ওটা তোমাদের সাথে শেয়ার করব, ওখানে কি কি কেনাকাটা করব ওখানে, ওগুলো নেক্সট ব্লগে তোমরা দেখতে পারবে, কারণ কি অনেক লং হয়ে যাবে আর তোমরাও ভালো করে বুঝতে পারবে না, দেখতে পারবে না, তার জন্য আর কি এখানে মর্নিংটা তোমাদের সাথে শেয়ার করলাম। মর্নিংয়ে গিয়ে ওখানটা কি কে কে কেমনভাবে স্নান টান করছে, পূজা দিচ্ছে, কেমন কি উপভোগ করছে, ওগুলো একটু তোমাদের সাথে শেয়ার করব। চারিপাশে লোকজন দেখো অনেক দূরের দূরের থেকেও লোকজন আসে, তো ওগুলো একটু দেখাবো। আর এখানে দেখো জায়গায় জায়গায় ঠাকুরের ফটো টটো নিয়ে বসে আছে সবাই, চাল ডাল এগুলো দিয়ে প্রণাম করছে আর কি। তো আমরাও সবাই মিলে করেছি <clears throat> দক্ষিণা টক্ষিণা দিয়ে। তো একটু ঘোরাঘুরি করছি চারিপাশটা, তারপর মেলার ভিতরে ঢুকে গেলাম। তো দেখো মেলাতে এখনও ভালো করে সব দোকান বসে নাই, কিছু কিছু দোকান বসছে, তো কিছু কিছু দোকান খুলছে। তো এই দিদিভাইটাকে ও ডান্স টিচার, তো একই সাথে একই প্রফেশনে তো চিনি, তো টাটা বললাম, হাই দাও আমার ব্লগে উঠবে, তো হাই দিল আর কি। ওই আর কি মেলাতে গেলে অনেক মানুষের সাথে দেখাশোনা, দেখা, অনেক পুরানা ফ্রেন্ডগোর সাথে দেখা, ওই আর কি। আর মেলাতে কত কিছু কেনাকাটা করবো, খুব এক্সাইটেড থাকে, ছোট থাকতে বেশি ছিল, এখন একটু কমে গেছে ওই এক্সাইটেডটা। তো দেখো কত কিছু দোকান বসেছে, ওই পাশেও বসেছে, এখনও ভালো করে খুলে না বলে তোমাদের সাথে আর ওটা শেয়ার করলাম না। বিকেলবেলা যখন আমি ব্লগটা শেয়ার করব, বিকেলবেলা যাব যখন, ওটা তোমাদের সাথে শেয়ার করব। তো দোকানগুলি কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। এখন চারিপাশটা দেখে আমরা চলে যাব মণ্ডপে, যেখানে বাসন্তী পূজা হচ্ছে। মেন অ্যাকচুয়ালি দুর্গা পূজা এটাই, যেটা রামে করেছিল বাসন্তী পূজাটা। তো ওখানে এখন যাব পূজাতে। তো উপাস থাকা হয়নি, আর দেখো তরমুজ দেখে কার কার জিভে জল আসছে প্লিজ কমেন্ট বক্সে জানাবে কে কে ভালোবাসো তরমুজ খেয়ে। আর এদিকে রান্নাবাটিটা কিনবো ভাবছি, বিকেলবেলা এসে কিনবো, এখনও ভালো করে সব কিছু উঠে না, একটু দেখে নিতে হবে তো তার জন্য। তো আমরা সবাই চলে যাচ্ছি, এদিকে পূজার সব কিছু জোগাড় হচ্ছে। তো মাকে দেখো না কি সুন্দর লাগছে, ভালো লাগে আর কি। আর বাসন্তী পূজাটা আমরা আমাদের ঘরের সামনেই তো আমাদের খুব ভালো করে এটা আমরা এনজয় করি। তো আমরা সবাই আসছি, পূজাটা একটু উপভোগ করলাম। তো উপভোগ করে এদিকে সবাই প্রদীপ টদীপ ধরাচ্ছে, মামি ওরা প্রদীপ টদীপ ধরাচ্ছে। তো আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। নেক্সট ব্লগে দেখা হচ্ছে।